আপনারা দেখেছেন সেদিন আমরা আমি মহাসিনলের ছাত্র ছিলাম হল থেকে বের হয়ে লাইব্রেরির সামনে আসব আমাদের আবায়কাল মামুন ভাইকেও ফোন দিয়েছিলাম যে আমরা তো সংবাদ সম্মেলন করা লাগবে আসেন রাশেদ ভাই মিরপুরের বাসায় থেকে আসছিলেন শাহবাগে এসে পৌঁছেছেন আমরা কেউ বিশ্বদুর থেকে কেউ মহাসিনল থেকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যে লাইব্রেরির সামনে যাচ্ছিলাম সেদিন ছাত্রলীগের দুর্বৃত্তরা আমি আগে গিয়ে পৌঁছে আমাদের অন্যান্য সহকর্মীরা পৌঁছাতে পারে নাই অন্যান্য সহকর্মী পৌঁছানোর আগেই সেদিন আমার উপরে আপনারা দেখেছেন হিংস হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে সেই সময় ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন যশমুদ্দিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলেরও শিক্ষার্থী ছিলেন মেডিয়া স্যার রনি চকবাজার থানা ছাত্রলীগের নেতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বন্যা বঙ্গবন্ধু হল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আলামীদ সহ ছাত্রলীগের সেই সময়ের প্রচার সম্পাদক সাহেব বাবু সহ অনেক নেতৃবৃন্দ আমি আসলে লাইব্রেরির ভিতরে প্রবেশ করতে চাচ্ছিলাম যে আমাদের কর্মসূচিগুলোতে যে আমরা ছাত্রদেরকে যেভাবে জানাই ডাকি ছাত্রদেরকে ইনফর্ম করে আমাদের এই প্রেস কনফারেন্সে সম্পৃক্ত হওয়ার জন্য তখনই আসলে আমার হাত চান্দি আপনারা দেখেছিলেন লাইব্রেরি সেখানে সামনে ফেলে দেয় স্বাভাবিকভাবে ওরা কতগুলো হিংস্র জন্তু জানোয়ারের মতো যেমনি ভাবে ক্ষুধার্ত আপনার হিংস্র জন্তুরা সকল একটা আপনার তার শিকার পেলে ছিঁড়ে খাপড়ে খায় ঠিক একইভাবে আপনার দেখেছিলেন কেউ আমার পা টেনে ধরেছে কেউ আমার হাত টেনে ধরেছে কেউ জামা টেনে ধরেছে কেউ প্যান্ট টেনে ধরেছে কেউ জুতা টেনে ধরেছে চুল টেনে ধরেছে একটা বর্বরচিত হামলা সেদিন করেছিল এবং সেই হামলার প্রতিবাদী দুই জুলাই আমাদের শহীদ মিনারে পতাকা মিছিল কর্মসূচি ছিল সেদিন আমার বাম পাশে আমাদের পুরা সংস্কার আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ফারুক হাসান ভাই সহ ইলেট কলেজের শিক্ষার্থী লুৎপন্ন আর রুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা লুকনা সহ অনেকে আহত হয় রাজশাহীদের তরিকুল আপনার হাতুরি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভাঙে এই বর্বরতা বাংলাদেশ দেখেছিল এই রকমের একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা হার মানি নাই আমাদের আন্দোলনের অন্যতম অনেক ভাই সহ মাপ অনেকে গ্রেপ্তার হয় আমরা হাল ছাড়ি নাই সেই তিরিশে জুন আমরা এক্রান্ত হয়ে এক মাস বেড বেডে থেকে আমরা ঠিক এক মাস পরে আপনার একত্রিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবার আন্দোলনে ডাকার জন্য আমরা গিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সন্ত্রাসীদের যদি একটা হুঙ্কার দেয় তারা ক্যাম্পাস ছেড়ে পালাবে আপনারা দেখেছেন সেই দু হাজার এই লিগাসি এই শিক্ষা থেকে এই চব্বিশের এই আন্দোলনে আমাদের সহকর্মীরা সহযোগ কিভাবে ছাত্র এই একটা কোটা সংস্কার আন্দোলনকে একটা রাষ্ট্র সংস্কারের আন্দোলনে রূপ দিয়েছিল একটা সফল গণ অভ্যুত্থানের রূপ দিয়েছিল যার ফলে বাংলাদেশের মানুষের উপরে দ্বৈতের উপরে ষোলো বছরের নাম হাসিনা এবং তার দোষররা দেশ থেকে পালিয়ে গিয়েছে মানুষ যে আকাঙ্ক্ষা দিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানের রূপ দিয়েছে দুঃখজনক সত্য আজকে এই জুলাই এর বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই মানুষ প্রচন্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে শুধু সাধারণ মানুষরা এই গণ আন্দোলনের এবং গণ অভ্যুত্থানের সৈনিক হিসেবে আমরাও মনে করি যে যেই হাসিনা এবং যেই ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে মানসিকভাবে লাঞ্ছিত হয়েছে আমাদের পরিবার লাঞ্ছিত হয়েছে আমাদের পরিবার ভুক্তভুগি হয়েছে আমাদের হাত ভেঙেছে পা ভেঙেছে মেরুদণ্ড ভেঙেছে আমরা জীবন বিপন্ন করে লড়াই করেছি যে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে সেই পরিবর্তনটা আমরা গত এক বছরে খুব বেশি দেখি